বিসমিল্লাহির রহমানির রহিম। এই ছিল আমার বিশ টাকার ইফতার, সাথে ছিল দুইটা আলুর চপ, একটা পেঁয়াজ ও দশ টাকার মুড়ি, মানে মোট কথা আমার তিরিশ টাকার ইফতার ছিল আজকে। যে দেখতে পাচ্ছেন, কি আর করার, মনটা খুব খারাপ। আমি আমার পরিবারকে ফেলে আমি আজকে ইফতার করছি, তাও বাহিরে। বাহিরে এভাবে ইফতার কখনো করে নেই জীবনের প্রথম। এই যে একটা আলুর চপ খাচ্ছি, কি করব, খুবই খিদা। কথায় বলে না, ঠেকলে বাঘেও ঘাস খায়। আজকে আমার এই অবস্থা হয়েছে। কখনো বাহিরের জিনিস খুব কম খাই, কি করব। আবার বাসওয়ালা এমন জায়গায় থামাইছে, কোথাও আশেপাশে কিছু না, মানুষ তো একদম রেগেই গেছে, কোথায় নামাইলো। যাক, অবশেষে সবাই নাকি টুকিটাকি কিছু পানি খেয়েছে, বিস্কিট খেয়েছে, সবাই খুশি যে ওরা ঠিকভাবে নামাজটা পড়তে পেরেছে। সাথে ছিল একটা মসজিদ। আমার এই তিরিশ টাকার ইফতারের মধ্যে আরও দুইজন শেয়ার করেছে, ওদের সাথে আমি একটু শেয়ার করেছি। এই যে দেখতে পাচ্ছেন মুড়িগুলো আমি পলিথিনে করে মাখাচ্ছি। হায় রে ইফতার, হায় পরিস্থিতিতে আমরা সব কিছুই শিকার। বাস্তবতা এইটাই, আমরা যখন যেখানে যাই সেভাবে চলা। যেহেতু আজকে প্রথম রোজা, আমার বাসায় গিয়ে সম্ভব হচ্ছে না, ভাগ্যিস আমি কোনো কারণে তিরিশ টাকার ইফতার কিনে নিয়েছিলাম। সবাই আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন। কার ইফতার কেমন হলো আজকে? আমার এই ইফতারে ছিল এইগুলো।